আবু জেহেলের চামচারা কয়, আপনি কেমন নেতা যে মোহাম্মদের ধমকে টাকা বাইর করে দিলেন। আবু জেহেল কয়, তোরা যাহা দেখিস আমি তাহা দেখি না, আর আমি যাহা দেখি তোরা তাহা দেখিস না। ওই মদিনার জমিনে নবীজির রওজা, তারপরে হযরত আবু বকর, তারপরে হযরত ওমর, আর আরেকটা জায়গা কবরের ফাঁক আছে নাকি, ওই জায়গায় হযরত ঈসা আলাইহিস সালামকে কবর দেওয়া হবে। চোখের পানি ঝরে, কান্দে আর মনে মনে ডাকে, মাবুদ, সাপের কামড়ে যদি তোমার আমি আবু বকরের মৃত্যু দিতে ইচ্ছা হয় মাবুদ গো, তাহলে তুমি আমাকে যত পারো সাপের কামড়ে মারো, কিন্তু আমার নবীজির ঘুমের ডিস্টার্ব যেন না হয়। এরা হলো জান্নাতি। রহমাত রহমাতাল্লিল আলামিন টাইটেলটা কেন হলো? দুটো এতিম ছেলে আবু জেহেলের কাছে টাকা রেখেছিল ছোটবেলায়। এ আবু জেহেল, আপনি টাকাটা রেখে দেন, আমরা দুই ভাই যখন বড় হয়ে যাব তখন টাকাটা নিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করব। ছেলে দুইটা একটা বড় হয়ে গেছে, দুই ভাই গেছে আবু জেহেলের কাছে টাকা চাইতে। আবু জেহেল কয়, টাকা কি তোর বাপের নাকি? এরকম দুই একটা লোক নাই নাকি? টাকা কি তোর বাপের? বলে কি বলেন, আপনার কাছে রাখছিলাম। ফকিন্নির বেটা, যা। এ আবু জেহেল, আপনার নামে কিন্তু আমরা বিচার দেব। আবু জেহেল কয়, ফকিন্নির বাচ্চা কয় কি, এদেশের নেতা আমি, আমার বিচার করে কিনা? বলছে আলামিন সাহেবের কাছে বিচার দিব। আলামিন মানে আব্দুল্লাহ ছেলে, তুই এক ফকিন্নি ও আর আর এক ফকিন্নি, আর ওর কাছে আমার বিচার দিবি, যা বেটা যা। দুইটা এতিম ছেলে কানতে কানতে গেছে। কে তোমরা? বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা দুজন এতিম, আবু জেহেলের কাছে টাকা রেখেছিলাম, আমাদেরকে গালিগালাজ করছে, তাই আপনার কাছে নালিশ দিলাম। নবীজি কয় চল তো, সুবহানাল্লাহ বলে চল। দুই পাশে দুই এতিম, নবীজি মাঝখানে, আবু জেহেল বাটপার বসে আছে। এসব ক্রিমিনাল নেতার সাথে কিন্তু পাহারাদার থাকে, কি জন্যে কোনো জায়গায় মাইরিয়ে দিতে পারে, সব সময় চামচারা পাহারা দিয়ে রাখছে। দৌড়ে গেছে, আবু জেহেলের চামচারা কয়, আরে বাপ, নিজের পেটে পাথর বান্দা তার আবার ফোটানি। নেতা, আপনি আমাদের একটু অর্ডার দেন তো মোহাম্মদকে জাগায় শেষ করে দিই। বলে না, কিছু বলা যাবে না। বলে আপনি কি মোহাম্মদকে ভয় পান? বলে দেখা যাক। আবু জাহেল, এতিমদের টাকাটা দিতে কি হয়? নবীজি একটা ধমক দিয়েছে, সঙ্গে সঙ্গে বলছে আলমারির ভিতরেই দুইটা ছেলের নাম দিয়ে টাকা টাকা নাম লেখা আছে, নিয়ে আয়। দুই এতিমের হাতে আবু জেহেল তুলে দিল। নবীজি আর ওই এতিম দুইটা টাকা নিয়ে চলে আসতেছে। আবু জেহেলের চামচারা কয়, আপনি কেমন নেতা যে মোহাম্মদের ধমকে টাকা বাইর করে দিলেন। আবু জেহেল কয়, তোরা যাহা দেখিস আমি তাহা দেখি না, আর আমি যাহা দেখি তোরা তাহা দেখিস না। আজকে আমি মোহাম্মদের ডাইনে আর বামে দুইটা রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ দেখেছি। আজকে টাকা না দিলে আমার মরণ জাগায় ছিল। কই আমরা তো দেখলাম না। বলে তোরা তো দেখবি না, খেলা তো আমার সাথে। এইবার এতিম ছেলে দুইটা ডাক দিয়ে কয়, হুজুর আপনি আমাদের দুই ভাইয়ের জন্য রহমত স্বরূপ। আমার আল্লাহ তাআলা কয় না, আমার হাবিব শুধু তোমাদের দুই ভাইয়ের জন্য রহমত স্বরূপ নয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম পৃথিবীর জন্য আমার হাবিব রহমত স্বরূপ। জোরে বলেন মারহাবা। নবীজি বিদায় হলেন আবু বকরকে সঙ্গে করে। এখান থেকে ওয়াজটা লাইনচ্যুত হয়েছিল, মনে আছে তো? হজ করতে গিয়েছেন, হজ করেছেন এরকম দুই একটা লোক আছেন ভাই? এটা নাকি একটা লোক হাত তোলেন তো দেখি। আচ্ছা, একটা হলেই হবে, আমার বেশি দরকার নেই। হাজী সাহেবকে জিজ্ঞেস করবেন, মক্কা থেকে মদিনারে চারশো পঁচানব্বই কিলোমিটার রাস্তা, সৌদি বাদশাহ চওড়া রাস্তা বানিয়ে দিয়েছে, হাজী সাহেবদের যেন কোনো অসুবিধা না হয়। জিজ্ঞেস করেন ওকে যাতা রাস্তা নাকি নাকি? কিন্তু আমার নবী যেদিন মক্কা থেকে মদিনায় রওনা দিলেন আবু বকরকে সঙ্গে করে, রাতে না দিনে? জোরে বলা লাগে। রাতে যখন রওনা দিলেন, ওই হাজী সাহেবকে কালকে ফজরের নামাজে মসজিদে জিজ্ঞাসা করবেন, মসজিদে বসে বলেন তো ভাই, এখন না হয় চওড়া রাস্তা, আমার নবীর সময় কি রাস্তা ঘাট ছিল নাকি? আইলও ছিল না। আইল বুঝেন তো, আইলও ছিল না, শুধু পাহাড় আর পর্বত। পাথার হলেও তো একদিক দিয়ে ঝাড়ি দৌড় মারা যায়, তো পাহাড় আর পর্বত। কোন দিক মক্কা রে আর কোন দিকে মদিনা? তখন ম্যাচ ফ্যাক্টরি হয়েছিল নাকি? কারেন্ট, ইলেকট্রনিক্স কোনটাই হয় নাই। সেই সময় একটা হারিকেন নাই, ল্যাম্প নাই, বাতি নাই। আবু বকরকে সঙ্গে করে চলে যাচ্ছেন। যেতে যেতে নবী এক জায়গায় যাই কান্দে আবু বকর, মক্কায় জন্ম রে, আর কাবার খেদমত আমার কপালে হলো না, সন্ত্রাসীরা আমাকে ওই দেশে থাকতে দিল না। আবু বকর গো, আর হাঁটবো কত, একটু আব্বা তুই রেস্টের ব্যবস্থা কর। পাথরের আঘাতে নবীর আঙ্গুলগুলো ফেটে রস পড়তেছে। দেখ, বলে ইয়া রাসূলুল্লাহ, এখানে পাহাড় আর পাহাড়, রেস্টের জায়গা তো নাই। বলে আমার যে আর হাঁটতে পারি না রে বেটা। বলে দাঁড়ান দেখি। আবু বকর নবীকে একটু রেস্ট দেওয়ার জন্য জায়গা খুঁজতেছে, কোন জায়গায় জায়গা পাইল না। একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকে দেখে এখানে রেস্ট নেওয়া যায়, কিন্তু গর্তের অভাব নাই। পরিষ্কার করলেন, নিজের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্তের মুখটা বন্ধ করে দিলেন, আমার নবীর যেন কোনো অসুবিধা না হয়। জালসায় যায়, ঘড়ি দেখি, এই বক্তা হলো না ওই বক্তা ভালো, এই বক্তা ভালো না ওই বক্তা বড় রসের বক্তা, এই করে বেড়াই। জালসার ভিতরে যখন কালেকশন শুরু হয়, সব কয় টাকাই বা দেও, সাহাবীদের মতো দান আমরা করতে পারবো নাকি? এইটুকুই ভয় পাও, তাহলে কেমনে জান্নাতবাসী হওয়া বাবাজিরা? দেখো তো, এইবার ইয়া রাসূলুল্লাহ, ভিতরে একটু রেস্টের জায়গা আছে, যাও রেস্টে। নবীজি বলেন, আবু বকর রে, কি ভাগ্যবান আবু বকর রে, আব্বা কিছু মনে কইরো না, তোমার রানের পর একটু মাথা দিয়ে আমার ঘুমানোর খুব ইচ্ছা। বলে নবী গো, এর মতো ভাগ্য কি পৃথিবীর কারোর হয়? আপনি এখনই ঘুমায়ে যান।
নবীজি ঘুমাইয়ে গেলেন। বাঙ্গালী হুজুরকে স্বপ্নে দেখে কোনো লাভ নাই। শেখ হাসিনা কোন মন্ত্রী মিনিস্টার এমপি কে স্বপ্নে দেখে তিল পরিমাণ লাভ নাই। যদি কেউ কান্নাকাটি করতে করতে আজকে রাত্রে বাড়ি গিয়ে ঘুমান, আর স্বপ্নের ভিতরে যদি আমার দয়ার নবীকে এক নজর স্বপ্নে দেখেন, খোদার কসম তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। নবীর চেহারা দেখলে জাহান্নামের আগুন হারাম। সেই নবী রানের পরে মাথা দিয়ে ঘুমায় আছে, যার স্বপ্নে দেখলে জাহান্নাম হারাম। আর আবু বকরের রানের পরে মাথা দিয়ে ক্লান্ত নবী শুয়ে আছেন। আমার আল্লাহ তাআলা কয়, আমার জান্নাতে যাওয়া এত সহজ নয়, পরীক্ষায় একেবারে গোল্ডেন নিয়ে পাশ করার পরে গা জান্নাত পাবি। এই বাংলাদেশের অটো পাস না। এবার করোনা ভাইরাসে অটো পাস দিয়েছে না? আমার এই সওয়াল ফল দেখতেছি সব খিচুড়ি রান্না করে আর খায়, আনন্দ করে, ঢোল মোল বাজায় মাকিয়ে বলে, দাদা অটো পাস। অটো পাশে হয় না রে। বক্তা হতে গিয়ে কত বক্তার যে ধমক খাইছি আমি না জানি। পীর হতে গেলে যেমন পীরের লাঠি খাওয়া লাগে, ড্রাইভার হতে গেলে যেমন ড্রাইভারের গালি খাওয়া লাগে। কোন জিনিস উস্তাদ ছাড়া, পরীক্ষা ছাড়া হয় না, ঠিক কিনা? এইবার আল্লাহ তাআলা কয়, আমার হাবিবকে স্বপ্নে দেখলে জাহান্নাম মাপ, আর সেই হাবিব আবু বকরের রানের উপরে মাথা দিয়ে ঘুমায় আছে, জান্নাত তো দেওয়াই লাগে। আমার জান্নাতে এত সহজে ঢুকতে দিব নাকি? তাহলে এবার চিন্তা করেন, তাহলে আমাদের জান্নাতের অবস্থা কি? একটা গর্ত বন্ধ হয়েছিল না, আবু বকর পার বৃদ্ধ আঙ্গুল দিয়ে গর্তটাকে ঢেকে রেখেছিলেন। সুবহানাল্লাহ, মারহাবা। আল্লাহ তাআলা বলে, সাপ রে, দেখেন কি খেলা খেলে, সাপ রে, আমি আল্লাহ বলছি, আমি তোকে হুকুম দিলাম আবু বকরের পার উপরে একটা সবল মারবি, আর তোর যা বিষ আছে সব তার গায়ে ঢেলে দিবি। দেখেছেন?
অটোপাস। একেবারে আল্লাহর অর্ডারে সাপ বিষ সব লাগাইয়ে দিল, সমস্ত বডিতে বিষ লেগে গেল। আবু বকর একটু নড়েও না। সুবহানাল্লাহ বলেন। এর নাম হলো আল্লাহওয়ালা। এই জায়গায় যদি একটা পোকাতে কামড় দেয় আমরা তো কই ইস, নাকি কিছুতে কামড় দিলে কই ইস, বউ কয় ইস ইস করো কেন? বলে মলম ঘুষ, আমার এটার কাম সারা। একটা পোকাতে কামড় দিলে তাই চোদ্দ বার ইস। আর এইবার হযরত আবু বকর কোন ইস করে নাই, চুপচাপ বসে আছে, নড়েও না। নড়লে নবীর ঘুমের ক্ষতি হবে, নড়েও না। চোখের পানি ঝরে, কান্দে আর মনে মনে ডাকে, মাবুদ, সাপের কামড়ে যদি তোমার আমি আবু বকরের মৃত্যু দিতে ইচ্ছা হয় মাবুদ গো, তাহলে তুমি আমাকে যত পারো সাপের কামড়ে মারো, কিন্তু আমার নবীজির ঘুমের ডিস্টার্ব যেন না হয়। এরা হলো জান্নাতি। আল্লাহ তাআলা কয়, সাপ রে, কিভাবে কামড় দিলি এখনো যে সে নড়ে না? দে, একবার না দুইবার না পাঁচবার সবল মারাইলো। আবু বকর যখন আর পারে না, কান্দে, মাবুদ গো, তুমি আমাকে মেরে ফেলো, কিন্তু আমি যদি পড়ে যাই আমার হাবিবের ঘুমের যে ডিস্টার্ব হবে, আমার হাবিবের ঘুম না হওয়া পর্যন্ত আমার মরণ লিখো না। চোখের পানি পড়ল নবীর গায়ে, লাফ দিয়ে ওঠে, বলে আবু বকর, চোখ মুখ কালো হয়ে গেল কেন? বলে হুজুর, বিষাক্ত একটা সাপে কামড়াইছে। আমাকে ডাকো নাই কেন? আবু বকর কয়, নবী গো, যেদিন আপনার হাতে হাত দিয়ে আমি কলেমা পড়ে মুসলমান হলাম, হুজুর গো, ওই দিন থেকে আমি আবু বকর বিশ্বাস করি সাপের কামড়ে মরে যেতে রাজি, আমার হাবিবকে ডেকে ঘুমের ক্ষতি করতে রাজি না। আমরা যে মুসলমান, ওই সময় যদি আমি থাকতাম, বুঝছেন, সাপের কামড় তো দূরের কথা, যদি ওর একটা লেজ দেখতাম, ঝাড়ি মারতাম, ডাক্তার মোহাম্মদ মরে মরুক, আমি তো বাঁচি।
আমরা হলাম গানে ফার্স্ট। কিসে ফার্স্ট? গাজায় দম মেরে কয়, আই মোহাম্মদ কামলিওয়ালা আয় রে আমার বুকে আয়। তোর বুকে তো গাজার গন্ধ, ওখানে মোহাম্মদ যাবে কেমনে? ঠিক কিনা? এসব ধান্দাবাদ, আশেকে রসুল হয়ে কবরে যেতে হবে, জোরে বলেন ঠিক কিনা? ওই হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন, মদিনায় গেলাম, বাইরে আমার এইবার চলে যান মদিনায়, পাহাড় পর্বত। হাজী সাহেবকে জিজ্ঞেস করবেন, ওই মদিনার জমিনে নবীজির রওজা, তারপরে হযরত আবু বকর, তারপরে হযরত ওমর, আর আর একটা জায়গা কবরের ফাঁক আছে নাকি, ওই জায়গায় হযরত ঈসা আলাইহিস সালামকে কবর দেওয়া হবে। ও কাহিনী এখন তুলছি না, আমি সব জায়গায় জিয়ারত করলাম। এইবার চলে গেলাম জান্নাতুল বাকিতে। আমি শবে বরাতের চাঁদ সবার জন্য দোয়া করবো, এই জায়গাতে সব যেন হজ নসিবে হয়, সবাই বলেন আমিন। মদিনায় লন্ডন যাওয়ার দরকার নাই, আমেরিকা যাওয়ার দরকার নাই, ওখানে ন্যাংটা, ও সব জায়গা দরকার নাই। জায়গার দরকার হলো মক্কা মদিনা, নারায়ে তাকবীর। আমি প্রাণ ঢালা দোয়া করি, এখানে যতগুলো মানুষ আছে, আল্লাহ তুমি কোনো দোয়া কবুল করো বা না করো, তোমাকে একটা দোয়া কবুল করো, এখানে সবগুলো যেন জীবন একবার মক্কা মদিনার মেহমান। দেখবেন যে কত মজার জায়গা, পৃথিবীতে এত সুন্দর জায়গা কোথাও নাই। মারা যাবেন যখন আজরাইল এসে যাবে, তখন আপনি চোখটা বন্ধ করলে সব ভুল হয়ে যাবে, মক্কা মদিনাটা সামনে এসে দাঁড়িয়ে যাবে। এত সুন্দর, এত সুন্দর।